কয়েক সপ্তাহ অপু বিশ্বাসকে একাধিক জায়গায় নতুনভাবে সাজগোজ করে দেখা গেছে। হঠাৎ তার বন্ধু বান্ধবেরা বলছেন অপুর জীবনে নাকি এসেছে নতুন কেউ। এই কথাই মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়ায়। বিয়ে ভাইব আসছে এবং নতুন কাউকে দেখছি, শীঘ্রই নাকি ঘোষণা দিবে নতুন মানুষ। সোশ্যাল মিডিয়ায় দাবি এমনটাই। নেটিজেনদের দাবি অপুর জীবনে নাকি একজন নতুন ব্যবসায়ী বেশ গুরুত্ব পাচ্ছেন। যদি কোনো ছবি নিশ্চিত নয়, তবুও একটি ছায়ামুখ দেখে সোশ্যাল মিডিয়া জুড়ে আগুন চলছে। অনেকেই বলেছেন অপু বিশ্বাস নতুন করে নিজের জীবনকে সাজাচ্ছেন, আর এখানেই শুরু হয় আসল ঝড়। এই খবর পৌঁছে যায় ঢালিউড সাকিব খানের কাছে। সবিজে যদিও সাকিব অপুর একটি ভালো মুহূর্ত ছিল, তবে এখন সবকিছুই যেন চুপসে গেছে। যদিও সাকিব খান কোনো সরাসরি বক্তব্য দেননি, কিন্তু তার ঘনিষ্ঠ সূত্রে দাবি করেছেন অপুর বিয়ের গুঞ্জন তার নজরে গিয়ে পৌঁছেছে। এই খবরটি শুনে তিনি নাকি কয়েক সেকেন্ড নীরব হয়েছিলেন। তিনি বিশাল বড় একটি শক পেয়েছেন। তিনি কখনো ভাবতেই পারেনি অপু বিশ্বাস এমন কিছু করতে পারেন। সাকিব খান কি সত্যিই রেগে গিয়েছেন? তার প্রতিক্রিয়া কি? অনেক ফ্যান বলেছেন অপু নতুন বিয়ে করলে সাকিব খান কি প্রতিক্রিয়া দেবে, এখন সেটি দেখার বিষয়। পারতপক্ষে সাকিব খান নীরব আছেন, কোনো প্রতিক্রিয়া দেননি, তবে ভেতরে ভেতরে অনেকটাই ভেঙে পড়েছেন। তিনি কখনো ভাবতে পারেননি অপু এমনটা করবে। অবশেষে ফাঁস হলো সেই মন্তব্য যা নাকি সাকিবের বন্ধুদের মাঝে সাকিব খান মুখ ফুসকে বলে ফেলেছিলেন, অপু তার নিজের মতো করে সুখ খুঁজে নিল, আমি তাতে খুশি। মানুষের জীবন থেমে থাকে না, ও ভালো থাকলেই আমি ভালো থাকবো, এমনটাই বলেই নাকি আবেগঘন হয়ে পড়েছিলেন আমাদের ঢালিউড কিং। এই মন্তব্য ভাইরাল হওয়ার পর দর্শকরা আরো বেশি আলোড়িত হয়ে ওঠেন। এটাই তো চেয়েছিলেন, পরিণতি ও মানসিকতা। অনেকে বলেছেন সাকিব খান খুবই ম্যাচুয়ারলি রেসপন্ড করেছেন, আবার কেউ বলেছেন এটা নাকি তার কূটনৈতিক উত্তর। তবে সাকিব খান অনেক বুদ্ধিমান, সে কখনো সোশ্যাল মিডিয়ার কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করেন না। তিনি চুপ থাকতেই পছন্দ করেন, যেখানে সে সম্মান পান না সেখান থেকে নিজেকে গুটিয়ে নেন। অপর দিক থেকে অপু বিশ্বাস নাকি বলেছেন তিনি নিজের জীবনে স্থিরতা চান, এরকম অস্থিরতা এবং নোংরামি জীবন সে আর চান না। তার জীবনে একটি স্বাভাবিকময় ধারা আসুক, এটাই চাইছে। প্রতিটি মানুষের জীবন বদলে আসে, আমার জীবনও বদলে আসতে পারে। সময় বলে দেবে কি করতে হবে। আমি নতুন অধ্যায় শুরু করলে কার কি সমস্যা, আমাকে রেখে সেও তো জীবনে নতুন অধ্যায় শুরু করেছিল, কই আমি তো তখন কিছু বলিনি, এমনই মন্তব্য করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে সাকিব খান যেন এবার আরো ক্ষিপ্ত হয়ে গেলেন অপু বিশ্বাসের এমন এক মন্তব্যে। তবে কি এবার রেগে যেয়ে সাকিব খান বুবলির কাছে চলে যাবেন, নাকি সম্পর্ক আবার ঠিক হবে? মন্তব্য করতে যেন ভুলবেন না। অপুর পরিবারের কেউ মুখ না খুললেও তাদের আচরণ দেখে অনেকেই অনুমান করেছেন বড় ধরনের সিদ্ধান্ত আসতে পারে। অপু নিজের ভবিষ্যৎ নিয়ে অনেক সিরিয়াস এবার। সত্যি কথা হলো এখন পর্যন্ত অপু বিশ্বাস বা সাকিব খান কেউই সরাসরি কোনো টিভি মাধ্যমে ঘোষণা দেননি। তবে মিডিয়া পাড়ায় কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে সবকিছুই নাকি এখন চূড়ান্ত পর্যায়ে আছে। তাহলে কি সাকিব খান সত্যি সত্যি এবার ক্ষুব্ধ হয়ে মুখ সরিয়ে নিলেন অপুর থেকে, নাকি এবার বুবলির কাছে চলে যাবেন সাকিব খান? এখন শুধু দেখার বিষয়। অবশ্যই এই ধরনের আরো আপডেট পেতে আমার চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।